আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10টি বিষয় ওসিয়ত করেছেন। আজকে আমরা এই 10টি বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর বিষয়, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, যদিও তোমাকে কতল করা হয় কিংবা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। এক নম্বর বলেছেন, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। কতটা গুরুত্ব আপনি কল্পনা করতে পারেন যে তোমাকে যদি কতল করা হয়, তোমাকে যদি হত্যা করা হয় এবং তোমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয় এবং তোমাকে যদি একবারে শেষ করে দেওয়া হয়, এরপরও তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। নবীজির ওসিয়ত। তাহলে আল্লাহর সাথে কাউকে শরীক করা এটা কত বড় গুনাহ হতে পারে। এক নম্বর, আমাদের ইবাদতে ত্রুটি থাকতে পারে, আমাদের নামাজ, কালাম, রোজা, হজ, যাকাত সবকিছুতে ত্রুটি থাকতে পারে, কিন্তু বিশেষ করে ইমানের ক্ষেত্রে আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। দেখেন শরীক বিষয়টা কেমন। কথার কথা, আপনি আপনার স্ত্রীকে অনেক ভালোবাসেন, আপনি আপনার স্ত্রীকে অনেক ভালোবাসেন এবং আপনি বিবাহ করেছেন। আপনার স্ত্রীর সাথে যদি অন্য কোনো ছেলে বা অন্য কোনো কেউ যদি কথা বলে, অন্য কেউ যদি আপনার স্ত্রীর সাথে সঙ্গ দেয়, হাসাহাসি করে, এটা আপনার কাছে কেমন লাগবে? শরিক করে না, জাস্ট তার সাথে হাসাহাসি করছে, আপনার কাছে খারাপ লাগবে। আর এটা যদি দেখেন যে আপনার স্ত্রীর সাথে একটা ছেলে শুয়ে আছে, তখন আপনি কি করবেন? কখনো মেনে নেবেন? কখনো এটা মেনে নেবেন? কখনো মেনে নেওয়া যাবে না, কখনো কেউ মেনে নেবে না। এজন্য আল্লাহ তাআলার সমকক্ষ কাউকে বানানো, আল্লাহর সাথে কাউকে শরিক করা যদি করে, তাহলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাহলে এক নম্বর ওসিয়ত কি করেছেন? যে আল্লাহর সাথে কাউকে শরিক করিও না, যদিও তোমাকে কতল করা হয় অথবা তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। দুই নম্বর, পিতামাতার নাফরমানি করিও না। আমাদের সমাজে বিশেষ করে যুবক ছেলেরা পিতামাতাকে মূল্যায়ন করতে চায় না। তারা যখন বৃদ্ধ হয়ে যায়, তাদেরকে আমরা অবহেলা করি, তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি বা তাদেরকে কটুভাবে দেখার চেষ্টা করি। এমনও হয় যে বাবা মাকে খাওয়ানোর জন্য আমরা ভাগ ভাগ করে দেই যে এই 5 দিন ছোট ছেলের কাছে, এই 5 দিন মেজো ছেলের কাছে, এই 5 দিন বড় ছেলের কাছে। বাবা মা এমন হয়ে যায় যে তাদেরকে একটা অতিরিক্ত মনে হয় বা তারা একটা বাড়তি একটা বিষয় যে তাদেরকে দেখলে বাড়াই একটা বিরক্ত এরকম ফিল করে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত হলো যে বাবা মার সাথে কখনোই খারাপ আচরণ করা যাবে না, তাদের সাথে কোনো রকম উঁচু গলায় কথা বলা যাবে না। এমনকি বাবা যদি সামনে বসে থাকে, সন্তান এমন কোনো কাজ করা যাবে না যে কাজের জন্য মনে হবে যে ছেলেটা বেয়াদবি করছে বা এরকম এরকম কোনো আওয়াজও করা যাবে না, উঁচু গলায় কথা বলা যাবে না। তাহলে 2 নম্বর ওসিয়ত হলো পিতামাতার নাফরমানি করা যাবে না, পিতামাতার সাথে নাফরমানি করা যাবে না, পিতামাতার সাথে অসৎ আচরণ করা যাবে না, তাদেরকে সম্মান করতে হবে। আপনি যেহেতু যুবক হয়েছেন বা আপনি যেহেতু কামাই রোজগার করেন, আপনি আপনার বাবা মাকে সচ্ছলভাবে, আপনি আপনার বাবা মাকে খাবার দাবার, চলাফেরা, ঔষধ যা যা আছে যাবতীয় খরচ আপনার বহন করতে হবে, আপনার পিতামাতার প্রতি লক্ষ্য রাখতে হবে। এইটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত। এরপরে 3 নাম্বার, ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করিও না। ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করা যাবে না। দেখেন নামাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাবেন, ওই মুহূর্তে, শেষ মুহূর্তে তার কয়েকটি কথার মধ্যে একটি কথা ছিল, উম্মতেরা নামাজ নামাজ নামাজ, নামাজের অবহেলা তোমরা করিও না, নামাজ ছেড়ে দিও না, নামাজের প্রতি তোমাদের অনীহা যারা, কারণ ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা যাবে না। তার কারণ হলো যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করে তাহার প্রতি আল্লাহর জিম্মাদারি থাকে না। আমার জিম্মাদারি যদি আল্লাহ না রাখে তাহলে আমার জিম্মাদারি হবে শয়তান। আমাকে চালানোর মানে আমাকে চালানোর চেষ্টা করবে শয়তান, কিভাবে আকাম করা যায়, কিভাবে খারাপ কাজ করা যায়, কিভাবে উল্টাপাল্টা করা যায়, এই সব কাজে শয়তান আমাকে সহযোগিতা করবে। তো শয়তান যদি সহযোগিতা করে তাহলে ওই ব্যক্তি ধ্বংস হওয়ার জন্য আর কোনো কিছু দরকার আছে? এই জন্য ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করা যাবে না। যারা ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করে তাদের জিম্মাদারি আল্লাহর কাছে থাকে না, তাদের জিম্মাদারি সরাসরি শয়তানে নিয়ে যায়। যার জিম্মাদারি আল্লাহ নিবে না, তার জিম্মাদারি তো একজন নিবেই, তার জিম্মাদারি নিবে শয়তান। এই জন্য ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করা যাবে না। এরপরে 4 নাম্বার, শরাব পান করিও না, কারণ ইহা যাবতীয় মন্দ ও নির্লজ্জ কাজের মূল। শরাব পান করিও না অর্থাৎ ইহা যাবতীয় পৃথিবীতে যত মন্দ কাজ আছে, মন্দ কাজের মূল মহানায়ক হলো মদ শরাব করা বা মদ পান করা, নেশাদ্রব্য গ্রহণ করা। নেশাদ্রব্য গ্রহণ করা মানে আপনি সমস্ত মূল কাজের গোড়া আপনি ভক্ষণ করলেন বা গোড়া আপনি ধরে ফেললেন। এজন্য মানে নেশাদ্রব্য, শরাব এগুলা গ্রহণ করা যাবে না, এগুলা পান করা যাবে না। এগুলা অনেকে আছে, অনেকের বন্ধু বান্ধব মদ, শরাব, বিভিন্ন মানে নিষিদ্ধ জাতীয় বা যেগুলা মানে অ্যালকোহল, এগুলা ব্যবহার করে। তো এগুলা ব্যবহার করলে কিছু ভালো বন্ধু থাকে, ওদেরকে দেখে দেখে ওই চিন্তা করে আমি একটু খাইয়ে দেখি, এরকম বলতে বলতে আস্তে আস্তে ভালো ছেলেটাও খারাপ হয়ে যায়। তার কারণ হলো কি সঙ্গদোষ। সে যদি ভালো মানুষকে বন্ধু বানাইতো তাহলে সে কখনোই মদখোর হতে পারতো না, গাঁজাখোর হতে পারতো না, হিরোইনখোর হতে পারতো না।
আজকে মদখোরে বন্ধু বানানোর কারণে একজন ভালো মানুষ খারাপ হয়ে যায়। এই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের বন্ধু যাচাই বাছাই করার ক্ষেত্রে বন্ধুগুলোও কেমন হবে, বন্ধুগুলার কোয়ালিটিফুল হতে হবে, বন্ধুগুলাও স্বপ্নবাজ হতে হবে। বন্ধুগুলো যদি হয় মদখোর, তাহলে আপনিও একদিন মদখোর হবেন, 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 কোনো সন্দেহ নাই। এই জন্য বাবা মাও সন্তানদের প্রতি লক্ষ্য রাখতে হবে, সন্তান কার সাথে মিশে, কার সাথে চলাফেরা করে, কার সাথে স্কুলে যায়, কার সাথে কলেজে যায়, কার সাথে হোস্টেলে থাকে, কার সাথে বেড শেয়ার করে থাকে, এই সব বিষয় বাবা মার লক্ষ্য রাখতে হবে, বাবা মার পর্যবেক্ষণ করতে হবে, যাতে করে খারাপ সঙ্গ যদি হয়ে যায় তাহলে তার থেকে তার সাথে চলাফেরা বারণ করতে হবে, তার সাথে মিশতে দেওয়া যাবে না, তার থেকে সন্তানকে হাজার মাইল দূরে রাখতে হবে। এরপরে 5 নাম্বার, আল্লাহ তাআলার নাফরমানি করিও না। অনেকে আমরা দেদারসে আল্লাহর নাফরমানি করছি, দিন শুরু করে আল্লাহ নাফরমানি দিয়া, দিন শেষ করে নাফরমানি দিয়া। আল্লাহ তাআলা বলেছেন নামাজ পড়তে, আমরা নামাজ পড়ি না। আমরা আল্লাহর মানে যে আমলগুলো করতে বলেছেন আমলগুলো করি না, যে জিনিসগুলো খাইতে নিষেধ করেছেন, যেগুলো কাজ করতে নিষেধ করেছেন, ওইগুলো আমরা করি। অর্থাৎ ভালো কাজের প্রতি আমাদের মনোযোগ এতটাই কমে গিয়েছে, আমরা 24 ঘন্টা আল্লাহর নাফরমানির মধ্যে চলে গিয়েছি। এখন আপনি চিন্তা করেন, আল্লাহর নাফরমানি করছি, কিন্তু আল্লাহ আমাদের থেকে রিজিকটা উঠাই নিচ্ছে না, রিজিকের দস্তারখান কিন্তু আল্লাহ নিয়ে যাচ্ছেন না। আল্লাহ কতটা দয়াবান, কতটা রহমওয়ালা, কত ভালোবাসেন আমাদেরকে। আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি। আমরা ফজরের নামাজ না পড়ে সকাল 9টা বাজে উঠি, 9টা বাজে উঠে আবার আল্লাহর নিয়ামত ভোগ করছি, আল্লাহর খাবার, আল্লাহর নিয়ামত, আল্লাহর বাতাস, আল্লাহর রোদ, আল্লাহর বৃষ্টি, আল্লাহর দুনিয়া, আল্লাহর নিয়ামত আমরা ভোগ করছি। অথচ আল্লাহ চাইলে আমাদের রিজিক থেকে এই দস্তারখান গোটাই নিতে পারতেন। সকালে উঠে আমরা আল্লাহর নাম তো নেই না, নামাজ তো পড়ি না, আমাদের সকাল হয় 10টা বাজে। তো আমরা শুরু করছি নাফরমানি দিয়া, আমরা শেষও করছি নাফরমানি দিয়া। আমরা ঘুমাচ্ছি, ঘুমের সময় কানে হেডফোন দিয়ে গান শুনছি, খারাপ কাজ করছি, খারাপ জিনিস দেখছি, আল্লাহর নাফরমান নাফরমানি নাফরমানি করতে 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 এক পর্যায়ে আল্লাহ ওই নাফরমান ব্যক্তির উপর গজব নাজিল করে। সেই কথাই বলেছেন আল্লাহ তাআলা নাফরমানি করিও না, কারণ ইহাতে আল্লাহর গজব নাজিল হয়, আল্লাহর গজব নাজিল হয়। এরপরে 6 নম্বর, জিহাদের ময়দান থেকে পলায়ন করিও না, জিহাদের ময়দান হইতে পলায়ন করিও না, কারণ যদিও তোমার সকল সাথী মারা যায় বা শহীদ হয়। কতটা গুরুত্ব দেখেন, এমন অবস্থাও যদি তৈরি হয় যে আমাদের জয়ের তো কোনো সম্ভাবনা নাই, আমার সাথী সব শহীদ হয়ে গিয়েছে, ওইখানে নিজের জীবন বিলিয়ে দেওয়া উত্তম, কিন্তু জিহাদের ময়দান থেকে পিছনে পালিয়ে যাওয়া এটা বীর পুরুষের কাজ না, এটা কাপুরুষের কাজ, এজন্য এগুলো করা যাবে না। এরপরে 7 নাম্বার, যদি কোনো এলাকায় মহামারী ছড়ায় তাহলে ওই এলাকা ত্যাগ করিও না। যেমন প্লেব্যাক, করোনা ভাইরাস যা যা হয়েছিল, তাহলে ওই এলাকা ত্যাগ করিও না, ওই এলাকা ত্যাগ করা যাবে না। আপনার জীবন যদি চলে যায় মহামারীতে চলে যাবে, কিন্তু আপনি যদি অন্য এলাকায় যান তাহলে অন্য এলাকায় এই মহামারী, এই ভাইরাস ছড়াবে এবং অন্য এলাকার ক্ষতি হবে। আপনার জীবন, আপনার জন্য অন্য একটা এলাকা ধ্বংস হয়ে যাক, এটা আপনি চাবেন না, এটা মুমিনের কাজ না। আপনার জীবন চলে যাবে, জীবন চলে যাবে, এরপর একজন মুমিনকে আপনি বাঁচানোর চেষ্টা করবেন। এই জন্য কোনো এলাকায় মহামারী দেখা দিলে, মহামারী ছড়াইলে ওই এলাকা ত্যাগ করা যায় না। এরপরে 8 নম্বর, নিজ পরিবারের লোকদের জন্য সাধ্যমতো খরচ করো। দেখেন আমাদের সমাজে অনেক হারকিপটা আছে যারা টাকা শুধু ব্যাংক ব্যালেন্স করতে চায় বা শুধু সুদের উপর লাগায়, খারাপ কাজে ব্যবহার করে, কিন্তু নিজ পরিবারের জন্য টাকা খরচ করতে চায় না। নিজ পরিবারের জন্য যে আপনি টাকা খরচ করেন তাহলে ওই টাকাটা সৎকার সওয়াব হয়, নবীজি বলেছেন। এই জন্য নিজ পরিবারের জন্য সাধ্যমতো খরচ করিও। সাধ্যমতো বলতে এমন কোনো খরচ করা যাবে না গান বাদ্য আকাম কুকাম খারাপ কাজের জন্য। আপনি আপনার পরিবারের জন্য টেলিভিশন, আপনার পরিবারের জন্য এমন কোনো কিছু আসবাবপত্র না কিনে দেওয়া যেগুলা কিনে দিলে, যেগুলা ব্যবহার করলে গুনাহ হয়, আল্লাহ লাআনত বর্ষণ হয়, এইগুলা করা যাবে না। খাবার দাবার ভালো থাকার জন্য, ভালো বিছানার জন্য, ভালো কিছু বা ভালোভাবে চলাফেরার জন্য, সব কিছুর জন্য আপনি পরিবারের জন্য খরচ করেন, এতে সওয়াব হবে। এই জন্য পরিবারের জন্য সাধ্যমতো খরচ করা নবীজির ওসিয়ত। 9 নম্বর, তাহাদের উপর থেকে শাসনের লাঠি উঠিয়ে দিও না। অর্থাৎ পরিবারকে যেমন ভালোবাসা জরুরি, তেমন শাসন করাও জরুরি। যখন ইসলাম শরীয়তের বিরুদ্ধে যাবে, যখন খারাপ কাজ করবে, যখন নামাজ পড়বে না, যখন সন্তান বাবা মার অবাধ্য হবে, যখন বাবা মার কথা শুনবে না, তখন সন্তানকে শাসন করতে হবে। শাসন করার ক্ষেত্রে সন্তানকে মায়া করা যাবে না, মায়া করতে গিয়ে সন্তানের জীবন ধ্বংস করা যাবে না। আপনি আজকে মায়া করছেন, আজকে আপনি মায়া করছেন, আগামী 10 বছর পরে এই মায়ার কারণে এই সন্তান খারাপ কাজ করবে, এই সন্তান ধ্বংস হবে। এই জন্য এমন কিছু করা যাবে না যার জন্য সন্তান ধ্বংস হয়। এই জন্য পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠিয়ে দেওয়া যাবে না, শাসন করতে হবে। দেখেন নবীজি বলেছে যখন সন্তানের বয়স 7 বছর তখন থেকে নামাজের প্র্যাকটিস করা, যখন 10 বছর বয়স তখন নামাজ না পড়লে তাকে প্রহার করা, তাকে আঘাত করা, তাকে জোর করা, তাকে শেখানো, তাকে শিখতেই হবে, কারণ সে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে। এই জন্য তাকে ভালো কাজ করতে হবে, ভালো কাজ করে ভালো কাজের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। একটা ঘটনা আপনাদেরকে শর্টকাট বলছি। একটা ঘটনা, একটা লোক চুরি করেছে, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি কাল্পনিকভাবে, এক চুরি করে মাছ নিয়ে আসছে, মা মাছ দেখে খুশি হয়েছে, খুশি হয়ে রান্না করেছে, রান্না করে সন্তানকে খাওয়াইছে, খাওয়ানোর পরে নিজেও খাইছে, খুশি হয়েছে। আবার ওই সন্তান কিছুদিন পরে আরো দামি জিনিস চুরি করে আনছে, মা দেখে খুশি হয়েছে যে না এত বড় একটা জিনিস আনছে, যে মনে করেন খুশি হয়েছে। এরপরে সন্তান করতে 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 চুরি ডাকাতি করে খাবার নিয়ে আসে, চুরি ডাকাতি করে বিভিন্ন জিনিস নিয়ে আসে। একদিন চুরি করতে গিয়ে একজনকে হত্যা করে, হত্যা করার কারণে তার বিরুদ্ধে মামলা হয় এবং তার বিরুদ্ধে মামলা হওয়ার পরে তাকে জেলে নেয়, জেলে নেওয়ার পরে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ড, তার মৃত্যুদণ্ড কার্যকর হয়। তো সন্তান মৃত্যুদণ্ড, এখন সন্তানকে ফাঁসি দিবে। ফাঁসি দেওয়ার আগে সন্তানের শেষ ইচ্ছা কি জিজ্ঞাসা করছে যে আমার শেষ ইচ্ছা আমি আমার মাকে দেখতে চাই। তার মাকে দেখার জন্য আদালতে বা জেলখানে আসছে। তো মাকে সন্তান জিজ্ঞাসা করছে, মা তুমি যদি আমাকে প্রথম দিন যদি আমাকে যদি বুঝাইতে, প্রথম দিন যদি আমাকে বলতে বাবা তুমি এটা কোত্থেকে মাছটা আনছো, মাছটাকে তুমি হক হালালি ভাবে আনছো নাকি চুরি করে আনছো নাকি কারো কাছ থেকে চাই আনছো বা কোন কিভাবে আনছো, সে তো চুরি করে এনেছিল। যখন চুরি করে মাছ আনছে, আনার পরে মা যখন কিছু বলে নাই, মা খুশি হয়েছে, পরের দিন অন্য কিছু চুরি করে আনছে। চুরি করে আনতে আনতে এইভাবে করতে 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 একটা অভ্যাস হয়ে গিয়েছে। অভ্যাস যখন হয়েছে সে ডাকাত হয়েছে, ডাকাত যখন হয়েছে সে বেপরোয়া হয়ে গিয়েছে। বেপরোয়া হওয়ার কারণে সে মানুষ খুন করতে দ্বিধাবোধ করে নাই। মানুষ খুন করার পরে সে যখন জেলখানায় গিয়েছে তার মৃত্যুদণ্ড হয়েছে। একমাত্র তার মায়ের জন্য, মা যদি শাসন করত তাহলে তার এই মৃত্যুদণ্ড হতো না। মা যদি শাসন করত তাহলে এই সন্তানের জীবন ফাঁসির দড়িতে ঝুলতো না। এজন্য মানে সন্তানের প্রতি শাসনের লাঠি উঠিয়ে দেওয়া যাবে না। 10 নম্বর, সন্তানদেরকে আল্লাহর ভয় দেখাইতে থাকবা। আল্লাহর ভয় দেখাবে। আল্লাহর ভয়, আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে না থাকে তাহলে ওই মানুষটা জানোয়ার থেকেও নিকৃষ্ট হয়ে যায়। আর যে মানুষটার মধ্যে আল্লাহর ভয় থাকে ওই মানুষটা ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ হয়ে যায়। দেখেন আল্লাহর ভয়, আল্লাহর ভয় থাকলে মানে মানুষ কতটা পরিবর্তন হতে পারে। দেখুন আমরা মানুষকে ভয় করি না, মানুষকে আমরা ভয় করি, কিন্তু মানুষকে যতটুকু ভয় করি, সরকারকে যতটুকু ভয় করি, পুলিশকে যতটুকু ভয় করি বা আইন শৃঙ্খলা বাহিনীকে যতটুকু ভয় করি, ততটুকু ভয় যদি আমরা আল্লাহকে করতাম তাহলে আমরা আল্লাহর ওলি হয়ে যেতে পারতাম। কথার কথা আমি একটা উদাহরণস্বরূপ বলছি, একটা উদাহরণস্বরূপ বলতে চাই যে কথার কথা, আমি এই রুমের মধ্যে আছি, এই রুমের মধ্যে একটা সিসি ক্যামেরা লাগানো।
সিসি ক্যামেরার সামনে কি আমি কখনো মদ খাবো, জিনা করব, চুরি করব, ডাকাতি করব? আর এই সিসি ক্যামেরার মাধ্যমে সারা বাংলাদেশের মানুষ যদি দেখতে পায় তাহলে আমি খারাপ কাজ করব? কখনোই করব না। তার কারণ হলো কি, আমি মানুষের সামনে খারাপ কাজ করতে চাই না। আমি মানুষের সামনে খারাপ কাজ করতে চাই না। যদি খারাপ কাজ করি তাহলে আমার শাস্তি হবে। অথচ মানুষের ভয়ে আপনি যদি খারাপ কাজ না করেন তাহলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সদা সর্বদা 24 ঘন্টা পর্যবেক্ষণ করছে, দেখছে। সদা সর্বদা আমাকে আল্লাহ তাআলা, আমি যে রুমের মধ্যে সব বন্ধ করে রাখি, এরপর আল্লাহ আমাকে দেখছেন, এরপর আল্লাহ আমাকে পর্যবেক্ষণ করছেন, আল্লাহ তাআলা আমাকে পর্যবেক্ষণ করছেন। এই সিসি ক্যামেরা বানিয়েছেন মানুষ, আর মানুষকে বানানোর মেধা দিয়েছে আল্লাহ। যেই আল্লাহ সিসি ক্যামেরা বানানোর জন্য মানুষকে মেধা দেয়, ওই আল্লাহ আমাদেরকে সদা সর্বদা মানে সিসি ক্যামেরা আওতার মধ্যে রাখতে পারে না। সদা সর্বদা আমাদের দুই কাঁধে ফেরেশতা আছে আমাদেরকে পর্যবেক্ষণ করার, দেখার জন্য, শোনার জন্য। আর আল্লাহ তাআলা সদা সর্বদা সব জায়গা আমাদেরকে দেখতে পায়। কিন্তু আল্লাহ আমাদেরকে দেখছেন, আল্লাহর ভয় যদি আমাদের মধ্যে থাকতো তাহলে সিসি ক্যামেরার ভয় আমরা যদি মদ না খেতে পারি, তাহলে আল্লাহর ভয়ে আমরা কোনো খারাপ কাজ করতে পারি না। এই জন্য আমাদের উচিত ভালো কাজে মনোনিবেশ করা। আমাদের অন্তরে যদি আল্লাহর ভয় চলে আসে, তাকওয়া চলে আসে, তাকওয়া চলে আসে। তাকওয়া মানুষকে দেখানোর জিনিস না, তাকওয়া অন্তরের জিনিস। তাকওয়া যদি থাকে তাহলে আপনার আমল, আখলাক সব পরিবর্তন হয়ে যাবে। তাকওয়া যদি না থাকে তাহলে আপনার সব উল্টাপাল্টা হয়ে যাবে। এই জন্য শুরুতে বলেছিলাম, যার মধ্যে তাকওয়া আছে সে ফেরেশতার থেকেও শ্রেষ্ঠ হয়ে যায়, আর যার মধ্যে তাকওয়া নাই সে অমানুষ থেকেও নিকৃষ্ট হয়ে যায়। এই জন্য তাকওয়াবান, আল্লাহর ভয় দিলের মধ্যে গাঁথতে হবে, দিলের মধ্যে অর্জন করতে হবে, সদা সর্বদা চিন্তা করতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন। দেখুন, নামাজ যখন আমরা পড়ি তখন নবীজি বলেছে এইভাবে নামাজ পড়ো, আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারা। যেইভাবে তুমি মনে করো যে তুমি আল্লাহকে দেখছো। যেহেতু আমাদের ঈমান এরকম পরিপক্ক না, এরকম পরিপূর্ণ না, যেহেতু আমরা আল্লাহকে দেখতে পারবো না, অন্তত এটা মনে করো যে আল্লাহ আমাকে দেখছে। আমি নামাজের মধ্যে মনটা অন্যদিকে নিতে পারি না, কারণ আল্লাহ আমাকে দেখছে। নামাজের মধ্যে যদি আমি সংসারের মধ্যে মন নিয়ে যাই, আমি যদি ঘোরার মধ্যে মন নিয়ে যাই, স্ত্রীর মধ্যে মন নিয়ে যাই, চলাফেরার মধ্যে, দোকানের মধ্যে মন নিয়ে যাই, তাহলে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে শুনছেন। আমি নামাজের মধ্যে মনটা কিভাবে নিয়ে যাই? সদা সর্বদা এইভাবে এই চিন্তা করে তুমি নামাজ পড়ো, এই চিন্তা করে তুমি চলাফেরা করো যে অন্তত কেউ না দেখলেও আমার আল্লাহ আমাকে সদা সর্বদা দেখছেন। আমি কিভাবে মদ খাই, আমি কিভাবে জিনা করি, আমি কিভাবে মিথ্যা কথা বলি, এই চিন্তা করে সদা সর্বদা চলতে হবে। আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমাকে দেখছেন। আমি সবার চোখ ফাঁকি দিলেও আমি আমার রবের চোখ ফাঁকি দিতে পারবো না। এই জন্য এমনভাবে চলতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন, এটা দিলের মধ্যে গাঁথতে হবে এবং এটার উপর আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুক।